অনেকের মনে প্রশ্ন, মেয়েদের স্তনে হাত দিলে বা মালিশ করলে কি সত্যিই বড় হয়? আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নের সঠিক বৈজ্ঞানিক উত্তর জানব এবং সাথে কিছু স্বাস্থ্য বিষয়ক গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। প্রথমেই পরিষ্কার করা দরকার, স্তনে হাত দেওয়া বা মালিশ করার কারণে স্থায়ীভাবে স্তনের আকার বড় হয় না। এটি একটি প্রচলিত ভুল ধারণা। কিছু সময় মালিশ বা স্পর্শ করলে স্তনের আশেপাশে রক্ত সঞ্চালন বাড়ে, ফলে সাময়িক ফোলাভাব দেখা যেতে পারে। কিন্তু এটি কয়েক মিনিট বা ঘণ্টার মধ্যেই স্বাভাবিক হয়ে যায়। একজন নারীর স্তনের আকার নির্ভর করে কয়েকটি বিষয়ের উপর। ১. জিন বা বংশগত কারণ, পরিবারের মেয়েদের স্তন কেমন সেটি অনেকাংশে প্রভাব ফেলে। ২. হরমোন, বিশেষ করে ইস্ট্রোজেন ও প্রোজেস্টেরন স্তনের আকার নিয়ন্ত্রণ করে। ৩. বয়স ও শরীরের বৃদ্ধি, কৈশোরে স্তন বড় হয়, বয়সের সাথে সাথে আবার পরিবর্তন হয়। ৪. শরীরের ওজন, কারণ স্তনে মূলত ফ্যাট টিস্যু থাকে। ওজন বাড়লে স্তন কিছুটা বড় হতে পারে আর কমলে ছোট হতে পারে। ৫. গর্ভধারণ ও স্তন্যদান, এই সময়ে হরমোনের কারণে স্তনের আকারে পরিবর্তন আসে।
যারা প্রাকৃতিকভাবে সুস্থ ও টোনড।
স্তন চাইছেন তাদের জন্য কিছু টিপস। সুষম খাবার খান, দুধ, বাদাম, সবজি, প্রোটিন শরীরের সুস্থ বৃদ্ধিতে সাহায্য করে। রেগুলার এক্সারসাইজ, বিশেষ করে বুকের ব্যায়াম যেমন push up, bench press, dumbbell fly বুকের পেশি শক্তিশালী করে, ফলে স্তন দেখতে টোনড লাগে। ভালো ব্রা ব্যবহার করুন, সঠিক সাপোর্ট দেওয়া জরুরি। ভুল ধারণা এড়িয়ে চলুন, কোনো ওষুধ, ক্রিম কিংবা ঘরোয়া টোটকা দিয়ে স্থায়ীভাবে স্তনের আকার বাড়ানো যায় না। মনে রাখবেন, শরীরের স্বাভাবিক গঠনই আসল সৌন্দর্য। কারো স্তন ছোট বা বড়, সেটিই তার প্রাকৃতিক বৈশিষ্ট্য। অপ্রয়োজনীয় ভ্রান্ত ধারণায় বিশ্বাস করে ক্ষতিকর ওষুধ বা ক্রিম ব্যবহার করলে শরীরে মারাত্মক ক্ষতি হতে পারে। তাহলে আজ থেকে জেনে নিন, হাত দিলে বা মালিশ করলে স্তন বড় হয় না। আসল পরিবর্তন আসে হরমোন, জিন, বয়স আর জীবনযাপনের কারণে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর স্বাস্থ্য বিষয়ক আরও তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।